يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. আল্লাহর দ্বীন কায়েমের প্রত্যয়দীপ্ত কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেরানীগঞ্জ মডেল থানা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, ইসলামী ছাত্র শিবির ঢাকা জেলা দক্ষিণের সাবেক সংগ্রামী সভাপতি, কেরানীগঞ্জ মডেল পশ্চিম থানার সংগ্রামী সভাপতি জননেতা আব্দুর রহিম মজুমদার উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত কর্মী, দায়িত্বশীল এবং বিভিন্ন পর্যায়ের মেহমানবৃন্দ, সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব আমাদেরকে অফুরন্ত একটি সুযোগ দিয়েছেন, আমাদেরকে এই বিশাল খোলা ময়দানে সমাবেশ করার মতো সুযোগ করে দিয়েছেন। সেই মহান স্রষ্টার প্রতি আমরা শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই সেই সকল সূর্য সন্তানদের, যাদের ত্যাগের বিনিময়ে, যাদের স্যাক্রিফাইসের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা কেরানীগঞ্জের মতো একটি জায়গায় সমাবেশ করতে সক্ষম হয়েছি। সেই সব জুলাই যোদ্ধাদের, জুলাই যারা শহীদ হয়েছেন তাদের জন্য তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহুম্মা আমিন। শেষ করব। তারা কিন্তু চেয়েছিল, আমার বাবা বলেছেন, আমার সন্তানকে 50টি গুলি করেছে, ঠিক কিনা? একটা মানুষকে হত্যা করতে 50টা গুলির প্রয়োজন হয় না। তারা চেয়েছিল, 50টা গুলি করার উদ্দেশ্য ছিল একটাই, মানুষের মধ্যে ভয় ভীতি সৃষ্টি করার মাধ্যমে ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য। কিন্তু বাংলার তৌহিদি জনতা, বাংলার ছাত্র যুব সমাজ, বাংলার কৃষক শ্রমিক জনতা, বাংলার মা বোন তাদেরকে দেখিয়ে দিয়েছে, তোমরা শত গুলি ছুড়লেও আমাদেরকে থামাতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আমরা যেভাবে জুলাই দেখিয়ে দিয়েছি, বাংলার জমিনে ইতিহাসের সবচেয়ে বড় জালেম, আমরা বলবো এই পৃথিবীর বর্তমান ইতিহাসের সবচেয়ে বড় জালেম আওয়ামী ফ্যাসিবাদকে বাংলাদেশের মানুষ বিতাড়িত করতে সামান্যতম কুণ্ঠাবোধ করেন নাই। ঠিক তেমনি আগামী দিনেও যদি কেউ এরকম স্পর্ধা দেখানোর চেষ্টা করে, বাংলার মানুষ কিন্তু তাদেরকে মেনে নেবে না, ঠিক কিনা? আসুন আমরা সবাই।
কোরআনের ছায়াতলে আসি। আমাদের ভাই বোন, কৃষক, শ্রমিক, জনতা যে লক্ষ্যে জীবন দিয়েছেন, বাংলাদেশের 90%-এর বেশি মুসলমান, সবার উদ্দেশ্য ছিল একটাই, বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হোক, বাংলাদেশের ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হোক। সেই লক্ষ্যে বাংলাদেশ জামায়াত ইসলামী কাজ করছে। তারই অংশ হিসেবে আমাদের এই আসনের ইঞ্জিনিয়ার তৌফিক হাসান, এই অঞ্চলের কৃতি সন্তান, যাদেরকে আপনারা হাসান হোসেন বলেছিলেন, তাকে আমরা এই এলাকা থেকে জামাতের প্রার্থী হিসেবে নির্বাচিত করে এই এলাকাকে সোনালী এলাকা হিসেবে পুরস্কার দেব ইনশাআল্লাহ। আগামী দিনের সকল কর্মসূচিতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের প্রত্যাশা করেই এবং আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।